আজ দীর্ঘ স্বাধীনতার পর স্বাধীন ভারতে পহিল আগামী কিছুদিনের মধ্যে জাতভিত্তিক জনগণনা হেতে। ফলে কুড়মিরাকর যে দীর্ঘ লড়াই, সেই ডক্টর BN Mahato লে শুরু কই, লক্ষ্মীকান্ত মুত্রোয়ার লে শুরু কই, আরো যতনা কেশব টিড়ুয়ার লে শুরু কই, কুম্ভপ্রসাদ মহারাজ লে শুরু কই, যে কুড়মি জাতিসত্তার মুভমেন্ট বর্তমানে চলে হে, যে জন্যে হামরাকর পরিচিতি, আইডেন্টিটি, অস্তিত্বের যে লড়াই, আপন হক অধিকারের যে লড়াই যেটা চলে হে, সেইটা দুয়ো সরকার হামরাকর CRI, ঝাড়খণ্ডে TRI রিপোর্টের জন্যে ঝুলায় রাখলা হাতি। আজ এই আন্দোলনটা গাঁও ঘরলে শুরু কই, রোড রাস্তা ডহরলে শুরু কই, সংসদলে, কোর্ট তক পৌঁছি গেলা হে। কিন্তু বিভিন্ন দুয়ো সরকারে CRI আর TRI রিপোর্টের জন্যে হামরা অধিকারটাকে ঝুলায় রাখলা হাতি। তো বন্ধু, 1931 সালের পর এহে পহিল দেশে জাত ভিত্তিক জনগণনা হেতে। ফলে TRI, CRI কাম এহে সেন্সাসে অনেকটা হামরা খেয়ে যাতি। সেই জন্যে হামরা নিজেরার মধ্যে যতনাই মতভেদ রহোক, যাতে মনোভেদ না রহে, নাহলে হামরাকে কিন্তু পস্তায় হেতি। সেই জন্যে যে যেসন অবস্থায় আয়া ঘুরি আবার গাঁয়ে ঘরে, ব্লকে, অঞ্চলে সবাই প্রচার প্রসারের কামে না ভিজা, কারণ হামরা লোক অতনা সচেতন নাই। সেই জন্যে ঘুরি সমস্ত মানুষকে জাগাওয়ার চেষ্টা করে হেতে, যতনা কুড়মিক নামে সংগঠন আহে এবং যাকরা বিভিন্ন রাজনৈতিক দলে প্রতিষ্ঠিত পক্ষে বিপক্ষে জাখরাই আহাত সবাইকেই ভিডিও জারি কই তাখরাক অনুগামী রাখো, ইটা জাইতেক লড়াই হেকে। কারণ জাতটা আহে কহিয়ে তাখরাও বিভিন্ন দলের নেতা, না হলে তো যদি তাখরা নেতৃত্বের গুণে, যোগ্যতার গুণে রাজনৈতিক সুযোগ সুবিধা পাওয়াতেলা, তাহলে কলকাতা, যাদবপুর, হাওড়া, হুগলি হো এমপি টিকিট পাওয়াতেলা। কারণ কুড়মি বহুল এরিয়া হি তারাকে টিকিট দেওয়া হবে, কারণ মূল ওখরাক নেতৃত্বের যে পরিচিতি বা পার্টিলে যে ইহাটা দেওয়া হবে টিকিট, কারণ ওহ যায় কুড়মি জাইতেক ভোট আহাত কহিয়ে। সেই জন্যে সমস্ত কুড়মি জাইতেক রাজনৈতিক নেতাকেও কহবহন বা নেহর করি জানাইহন যে আওয়ে হেক জনগণনায় তাখরাও যেসন গাঁয়ে ঘাললে শুরু কই ভিডিও জারি করত জাইতেক আইডেন্টিটি অস্তিত্ব বাঁচাওয়ের জন্যে, জাইতেক ঘরে কুড়মি, মাই ভাষিক ঘরে কুড়মালি আর ধর্মের ঘরে যাতে সারনা লিখা হবে। এহেটা সবাই যতনা সমাজ কামি আহা, যে যে ব্যানারে যে যেঠিন কাম করি আহা, হামর উপরে রাগ কই বা অন্য কোনো সমাজ নেতৃত্বের উপর রাগ কই, মান অভিমান কই রহি গেলে হয়তো আরো হামরাকে 100 বছর পেছুয়াই যাই হতি, এতনা খাটালি বেকার হয়ে যাতে। সেই জন্য মান অভিমান না রাখি যে লড়াই আন্দোলন শুরু হেলা হে, ইটাকর কিন্তু ধীরে ধীরে ফলপ্রসূ হেবে চলে হে। আর আপন অধিকার সরকারি গারে হিস্সেদারি পাওয়ার জন্য এহেটাই সুবর্ণ সুযোগ আহে, না হলে 1931-এ হেরো হে, আর এহেটা এহে হেবে চলে হে। সেই জন্য কহবহন ই সুবর্ণ সুযোগ হেরাউলে হামরা পূর্বজরা 1931 সালে সহি সালামত আপন ভাষা সংস্কৃতি লিখাও রহত কহি হামরা ওহ 13 চিঠি আর 31 চিঠি লেই ই লড়াই আন্দোলনটা চলে হে। আর সেইটাই এ স্বাধীন গভর্নমেন্টে পহিল হেবে চলে হে। সেই জন্য সবাই পাশেই নেহর, কোনো মান নাই, কোনো অভিমান নাই না রাখি সবাই আপন আপন এরিয়ায় গাঁয়ে ঘাড়ে যাকর যেসন ক্ষমতা সমস্ত মানুষকে বুঝায়। আর যাকরা সেন্সাস করে আওতা বা করাওতা সেইগুলাকে সবাইকেই কহা যে মাতৃভাষার ঘরে কুড়মালি, জাইতের ঘরে কুড়মি আর ধর্মের ঘরে সারনা বা সামাজিক নেতৃত্বরা যে নির্দেশ আউতে সেই নির্দেশটাকে যাতে আমরা ফলো করিও, তবেই কিন্তু আমরা জাইতেক হক অধিকার পাও। সবাইকেই জোহার, দণ্ডবত, নমস্কার।
ହେଲେ।